এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত পূর্ণিমার যদি রোদ থাকে এইভাবেই বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের কপ ইন্স্যুরেন্স করা আছে শস্য বীমা চাষিদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ঘষে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনও পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনও পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্য করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি গুড সেন্স সেন্সেন্স কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতির সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া বেবি কোনো অসুবিধা হয় আজকে আসছে আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি মানুষ ভূয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের চাদু টাদু সকলে আছে বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি স্বপন দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি মলয় মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি